বন্ধুরা, আমরা যখন রাতে ঘুমোতে যাই কিংবা সকালে ঘুম থেকে উঠি, তখন যদি কয়েকটি মুহূর্তও ভগবান শ্রীকৃষ্ণের বাণী স্মরণ করি, তবে আমাদের জীবন ধীরে ধীরে বদলে যেতে শুরু করে। শ্রীমদ্ ভগবদ্গীতা শুধু একটি ধর্মগ্রন্থ নয়, এটি জীবনের দিশারি, আত্মার পথপ্রদর্শক। শাস্ত্রে বলা হয়েছে, একাং শাস্ত্রাম দেবকী পুত্র গীতাম, অর্থাৎ একমাত্র সেই শাস্ত্র যার গীত স্বয়ং দেবকীপুত্র ভগবান শ্রীকৃষ্ণের মুখনিসৃত, তা হল শ্রীমদ্ ভগবদ্গীতা। মহাভারতের যুদ্ধক্ষেত্র কুরুক্ষেত্রে যখন অর্জুন নিজের আত্মীয় স্বজনের বিরুদ্ধে অস্ত্র তুলতে দ্বিধাগ্রস্ত হয়ে পড়েছিলেন, তখন ভগবান শ্রীকৃষ্ণ তার মুখ দিয়ে যে মহাদিব্য উপদেশ দিয়েছিলেন, সেই উপদেশই শ্রীমদ্ ভগবদ্গীতা। এর মাহাত্ম্য অপরিসীম, অসীম। শিব, ব্রহ্মা কিংবা গণেশ কেউই এর সম্পূর্ণ গুণগান শেষ করতে পারেননি। সেখানে আমরা সাধারণ মানুষ তো আরও সীমাবদ্ধ। এমন বলা হয়, যে ঘরে প্রতিদিন গীতার পাঠ হয় বা গীতার বাণী শোনা হয়, সেই ঘরে স্বয়ং শ্রীকৃষ্ণের বাস হয়। তাই
মানুষ যেই রূপে ঈশ্বরকে স্মরণ করে, ঈশ্বরও তাকে সেই রূপেই দর্শন দেন। তাই দুশ্চিন্তায় শক্তি নষ্ট না করে সেই শক্তিকে সমস্যার সমাধানে কাজে লাগানোই বুদ্ধিমানের কাজ। অসততা শুরু হয় অসৎ জিনিস দেখা ও শোনা থেকে। যে মূল্যবান মানব জীবন পেয়েও ঈশ্বরের নাম স্মরণ করে না, সে মোক্ষের সিঁড়ি পেয়েও তাতে ওঠার চেষ্টা করে না। শ্রীকৃষ্ণ বলেন, যদি তুমি সংসারের দুঃখ থেকে মুক্তি চাও, তবে আমার ভক্তি করো। যে আমার ভক্তি করে না, সে এই জীবনেও শান্তি পায় না, মৃত্যুর পরেও নয়। নিজেকে সম্পূর্ণরূপে ভগবানের স্মরণে সমর্পণ করো, এটাই সবচেয়ে বড় আশ্রয়। যেমন একটি শিশু জানে কেউ তাকে পড়তে দেবে না, তাই সে নির্ভয়ে থাকে, তেমনি ভগবানের উপর বিশ্বাস রাখলে জীবনের সব ভয় দূর হয়। ভগবান বলেন, নিজের সঙ্গে কখনো অন্যের তুলনা করো না, তুমি যেমন তেমনই শ্রেষ্ঠ। নিজের ভাবনাই তোমার সবচেয়ে বড় প্রেরণা। তাই ভালো ভাবো, বড় ভাবো এবং নিজেকেই জয় করার চেষ্টা করো। যে দুঃখ সহ্য করে সে একদিন সুখী হতে পারে, কিন্তু যে অন্যকে দুঃখ দেয় সে কখনোই সুখী হয় না। তাই ক্রোধ নয়, করুণা ধারণ করো। সত্যবাদী মানুষ হয়তো কঠোর মনে হতে পারে, কিন্তু একদিন সে জীবনের ঔষধ হয়ে ওঠে। শ্রীকৃষ্ণ বলেন, এই দুনিয়ায় মনকে শান্ত রাখতে পারার চেয়ে বড় সম্পদ আর কিছু নেই। যে নিজের মনকে নিয়ন্ত্রণ করতে পারে সেই প্রকৃত ধনী। সময় কখনো মানুষের ইচ্ছা মতো চলে না, মানুষকে সময়ের নিয়মেই চলতে হয়। জীবন কঠিন হয় তখনই যখন আমরা নিজেকে বদলানোর বদলে পরিস্থিতি বদলাতে চাই। এই দেহ তোমার নয়, তুমি এই দেহের অধিবাসী মাত্র। এটি পঞ্চতত্ত্বে তৈরি এবং একদিন পঞ্চতত্ত্বেই বিলীন হবে। যেমন মানুষ পুরনো পোশাক ছেড়ে নতুন পোশাক পরে, তেমনি আত্মাও পুরনো দেহ ত্যাগ করে নতুন দেহ ধারণ করে। তাই মৃত্যু ভয়ের বিষয় নয়, এটি এক অটল সত্য। জ্ঞানী মানুষ মৃতের জন্য শোক করেন না, জীবিতের জন্যও নয়।